আমি ধ্বংসের দিকে তাকিয়ে মুচকে হাসি দেওয়া অদ্ভুত মানুষ হয়তো আমি পাগল হয়তো অনুভূতির ভেতরে কোনো এক গভীর অতল দুঃখ বাসা বেঁধেছে তবু নিজেকে জোর করে হাসাতে শিখে গেছি যেদিন ভেতরটা একেবারে ভেঙে গিয়েছিল সেদিনও বাইরে থেকে এক চিলতে হাসি মুখে সবার সামনে দাঁড়িয়েছিলাম কষ্টগুলোকে আমি বন্ধু বানিয়েছি এক আপন করে নিয়েছি মানুষ ভাবে আমি হয়তো সুখী শক্ত নির্লিপ্ত কিন্তু তারা জানে না প্রতিটি রাত আমার একটা লড়াই নিজেকে নিজেই বুঝিয়ে রাখি তুমি ভালো আছো অথচ আমি আমি জানি আমি ভালো নেই ভেঙে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে আর এই ধ্বংস হওয়াটাকেই যেন ভালোবেসে ফেলেছি আমি সেই মানুষ যে হার মানার আগে হাসে কারণ জানি কারণ জানি কান্না দেখিয়ে লাভ নেই পৃথিবী শুধু শক্তদের মনে রাখে দুর্বলদের নয় তাই আমি অদ্ভুত আমি অনুভূতির আগুনে পুড়ে যাওয়া নিরব যোদ্ধা আমার জীবনে কোন সুখের গল্প এটা নয় এটা নিঃশব্দ বিপ্লব যেখানে হাসির আড়ালে লোকানো থাকে হাজারো না বলা কথা ভাঙা স্বপ্ন হারিয়ে যাওয়া আমি